প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে যেসব মহিলারা স্বামী মারা যাওয়ার পর যদি এই কাজটি করে তাহলে সে জান্নাতে যাবে। তো আসুন জেনে নেওয়া যাক। তো প্রিয় দর্শক দেখুন, আমাদের সমাজে অনেক মহিলারাই রয়েছে যারা বিবাহের পর 7-8 বছর স্বামীর সাথে কাটানোর পর স্বামী কোনো কারণে মারা গিয়েছে। তারপর অনেক মহিলারা আছে যে বিয়ে করে ফেলে, আবার অনেক মহিলারা আছে যে তাদের সন্তান আছে, সেই কথা চিন্তা করে তারা বিবাহ বসে না বা কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না। তো এখন প্রশ্ন হচ্ছে, স্বামী মারা যাওয়ার পর কি এমন কাজ যেটি করলে স্ত্রীরা জান্নাতে যাবে? তো আসুন এই বিষয়টা সম্পর্কে জেনে নেওয়া যাক। তো প্রিয় দর্শক দেখুন, স্বামী মারা যাওয়ার পর আমাদের সমাজে এমন কিছু মহিলারা আছে যারা স্বামী মারা যাওয়ার পর, যার স্বামী 2-4টা সন্তান রেখে মারা গিয়েছে, তো ওই মহিলা তার সন্তানদের কথা চিন্তা করে, তার এতিম সন্তানদের কথা চিন্তা করে যদি অন্য কোনো কারোর সাথে বিবাহ না বসে তাহলে ওই মহিলা জান্নাতে যাবে। মানে এক কথায় বলতে গেলে যেসব মহিলারা স্বামী মারা যাওয়ার পর এতিম সন্তানদের পিছনে জীবন কাটিয়ে দেয়, ওই মহিলারা জান্নাতে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছেন। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা সন্তান রেখে, স্বামী রেখেও অন্য কারোর সাথে চলে যাচ্ছে। তো ওইসব মহিলাদের চেয়ে যেই মহিলা স্বামী মারা যাওয়ার পর তার সন্তানদের পেছনে সারা জীবনটি কাটিয়ে দেয়, অন্য কোনো ইচ্ছা থাকে না, অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা থাকে না, ওই মহিলারা তো ওইসব মহিলার থেকে বেটার যেসব মহিলারা স্বামী রেখে এবং স্বামী মারা যাওয়ার পর অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। তবে আমি এখানে বলবো না যে স্বামী মারা যাওয়ার পর আপনি অন্য কোথাও বিবাহ না বসেন, আপনি বিয়ে করেন। তবে এমনটা করলে আপনার আগের স্বামীর যে সন্তানগুলো রয়েছে এই সন্তানগুলো ওরকমভাবে স্নেহ পাবে না, ওরকমভাবে বাবার আদর পাবে না। তো এদের কথা চিন্তা করে হলেও আপনার এরকমটি না করা উচিত। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব মহিলারা স্বামী মারা যাওয়ার পর এতিম সন্তানদের পিছনে জীবন কাটিয়ে দেয় তারা জান্নাতি। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।